এই মুহূর্তে মমতা ব্যানার্জি অনেক অভিশাপ, প্রতিদিন আপনাকে অভিশাপ দিচ্ছে। তৃণমূল কংগ্রেস প্রতিদিন মুসলমানদেরকে একটা না একটা অভিশাপ দিচ্ছে ভাই। দ্রুততার সাথে এসআইআর হোক, সেই জন্য মমতা ব্যানার্জি প্রায় 90,000 অফিসার দিয়েছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। সাপ হয়ে কামড়াচ্ছে আর ওরাই ওজা হয়ে ঝাড়ছে। মমতা ব্যানার্জি সাপ হয়ে কামড়াচ্ছে, ওজা হয়েই ঝাড়ছে। এই অফিসারগুলোর জন্য প্রায় 300 কোটি টাকা বরাদ্দ করেছে আমাদের মমতা ব্যানার্জির সরকার এসআইআর করার জন্য। আর আজকে কি বলছে? এসআইআর এর নামে এ হচ্ছে সেই হচ্ছে। আরে আপনি অফিসার না দিলে এসআইআরই হতো না। কি বলছি বুঝতে পেরেছেন? অফিসার মমতা ব্যানার্জি না দিলে এসআইআরটাই হতো না। আপনি এস অফিসার দিলেন কেন? আমি প্রথম দিন বলছি, আজকেও বলছি, আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে সমস্যার সমাধান হয় না। আমি আপনাদের বলে যাই কিভাবে এখন পেরেশানি করছে। এখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার পূর্বের ঘোষণা অনুযায়ী কাজ করছে না। আমার প্রথম দিকের বক্তব্য আর এখন বক্তব্য দেখবেন মিলবে না। কারণ আমি প্রথম দিকের বক্তব্য ইলেকশন কমিশনের যে গাইডলাইন চলছিল সেই মতো বলেছিলাম। এখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার গাইডলাইনের বাইরে যে যাচ্ছে, আমি তার বিরোধিতা করব, একদম স্পষ্ট কথায়। খসড়া লিস্টে নাম আসলো, তারপরেও ডাক হচ্ছে কেন? আপনার একার আকার ওকার ভুল আছে বলে ডাক হচ্ছে। মহিলারা অনেক ক্ষেত্রে বিয়ের পরে তার পার্মানেন্ট সারনেম যেটা লাগে অনেক রেখে দেয়, একটা ছেড়ে দেয়, একটা যোগ করে দেয়। তাহলে কেউ ছিল দাস, এখন কেউ দাস থেকে ঘোষ হয়েছে, অমুক দাস ঘোষ হয় না এরকম, তাদেরকেও দেখা হচ্ছে। একইভাবে যাদের পরিবারে চারজন সদস্য আছে তাদেরকে ডাকা হচ্ছে, অন্যায়ভাবে অহেতুকভাবে পেরেশানি করা হচ্ছে। এই পেরেশানির জবাব আমরা দেব। তারপরে পয়েন্ট কি আছে দেখুন, ওবিসি পুনর্বহাল, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল। এইটা পশ্চিমবাংলা সরকার চলছে না, এটা একটা সার্কাস চলছে, বুঝতে পারছেন? এটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে। আমার এখানে দলিত ভাইয়েরা অনেক আছে তো নাকি, হেভি পার্সেন্টেজ কিন্তু দলিত ভাই আছে কালীগঞ্জ বিধানসভাতে। 22% সংরক্ষণ আছে দলিত ভাইদের জন্য। 100টা সরকারি চাকরি পেলে 22টা আমার দলিত ভাই বোন চাকরি, মা বাপ চাকরি পাবে। কিন্তু খাতায় কলমে 100 জন সরকারি চাকরি পেলে 22 জন কিন্তু দলিত পাচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে দলিত চাকরি পাচ্ছে না। কি দেখছি? দলিতের জায়গায় নন দলিত ফেক এসসি সার্টিফিকেট বানিয়ে চাকরিগুলো নিয়ে নিচ্ছে। তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর প্রতিবাদ জানাচ্ছি। আপনার এই শুধু নাম কাস্তে দলিত প্রেম লাগবে না, প্রকৃত অর্থে যদি দলিত প্রেম হয় তাহলে দলিতদের নামে যারা ফেক সার্টিফিকেট বানিয়ে, ফেক এসসি সার্টিফিকেট বানিয়ে প্রকৃত দলিতদের অধিকার কেড়ে নিচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। রাজ্যে যত ফেক সার্টিফিকেট ইস্যু হয়েছে সবগুলোকে আপনারা বাতিল করুন। সাথে সাথে আমরা কি দাবি করছি? ফেক এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে। আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিম বাংলায় 2011 সালের সেন্সাস অনুযায়ী আদিবাসীদের সংখ্যা ছিল 52 লক্ষ, মোট জনসংখ্যার 5.8%। আজকে দেখুন খুব বেড়ে কত হবে, খুব বেশি হলে আমি ধরছি 1 কোটি, তাও হবে না। কিন্তু পশ্চিমবাংলা সরকার 1.5 কোটি এসটি সার্টিফিকেট ইস্যু করে দিয়েছে। মানেটা কি? যে আদিবাসী নয় সে আদিবাসী সেজে আমার আদিবাসী ভাইয়ের অধিকারটা কেড়ে নিচ্ছে। কথায় একটা প্রচলিত বাক্য আছে, দুধে পানি মেশাই, তাই না? আর এই সরকার পানিতে দুধ মিশাচ্ছে। বুঝতে পারছেন কি বলছি? ক্ষতি করছে আদিবাসী ভাইদের। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে যে 6% আদিবাসীদের সংরক্ষণ আছে, প্রকৃত আদিবাসীদেরকে উচ্চশিক্ষায় চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা করা হোক, যারা ফেক তাদেরকে বাতিল করা হোক। কি ক্ষতি করছে আপনাদের হাতে নাতে আমি প্রমাণ দিচ্ছি। এবছরে নিটের এক্সাম ক্লিয়ার করে কোটাতে অনেক আদিবাসী ভাই এমবিবিএস এর জন্য পড়াশোনা ভর্তি হচ্ছে, ডক্টর হবে ফিউচারে, কোর্স কমপ্লিট করলেই ডক্টর হয়ে যাবে, বা সার্টিফিকেট সে ডক্টর। আমরা কি দেখছি, ওই ধরনের কলকাতাতে 41 জনকে খুঁজে পাওয়া যাচ্ছে সন্দেহভাজনের তালিকায়, যারা আদিবাসী নয়, আদিবাসী সেজে আদিবাসীদের কোটায় তারা ডক্টর হচ্ছে। তাহলে ক্ষতি আদিবাসী সমাজের হচ্ছে কি হচ্ছে না? আদিবাসী সমাজ থেকে তাহলে 41টা ডক্টর কম হবে। তাহলে আদিবাসী সমাজে যদি 41টা ডক্টর বেশি হতো, আদিবাসী সমাজ এগিয়ে যেত। এই হচ্ছে মমতা ব্যানার্জির আদিবাসী প্রেম। নাম কা হস্তে শুধু আদিবাসীদেরকে ভালোবাসবো, আদিবাসী কোটায় নন আদিবাসীরা চাকরি পেয়ে যাচ্ছে, নন আদিবাসীরা ডক্টর উচ্চশিক্ষায় সংরক্ষণের সুবিধা নিয়ে নিচ্ছে, তার বিরুদ্ধে কোনো কথা নাই। এইবার আসা যাক ওবিসি। নতুন যে ওবিসি সার্টিফিকেটটা মমতা ব্যানার্জি ইস্যু করেছে, এই সময়ে মমতা ব্যানার্জির দেওয়া সব থেকে বড় অভিশাপের নাম হচ্ছে নতুন ওবিসি সার্টিফিকেট। মাথায় রাখবেন কি বললাম। এই মুহূর্তে মমতা ব্যানার্জি অনেক অভিশাপ, প্রতিদিন আপনাকে অভিশাপ দিচ্ছে।
তৃণমূল কংগ্রেস প্রতিদিন মুসলমানদেরকে একটা না একটা অভিশাপ দিচ্ছে ভাই, একটা না একটা অভিশাপ দিয়েই যাচ্ছে। সব থেকে বড় অভিশাপটার নাম কি? নতুন ওবিসি সার্টিফিকেট। কি ক্ষতি হচ্ছে? এখান থেকে কল্যাণী ইউনিভার্সিটিতে আপনার ছেলে অ্যাডমিশন নিয়েছে, হায়ার এডুকেশনের জন্য অ্যাপ্লাই করেছে, 100টা সিট, 10 জন মুসলমান সেখানে সুযোগ পেত। কোন মুসলমান? অনগ্রসর শ্রেণীর মুসলমান, অর্থাৎ পিছিয়ে আছে যারা, আর্থসামাজিকভাবে যে মুসলমানটা পিছিয়ে আছে সে 10টা সুযোগ পেত। ওই 100টার মধ্যে 6 জন আদিবাসী সুযোগ পেত, ওই 100টার মধ্যে 22 জন দলিত হিন্দু সুযোগ পেত। সবটা ধ্বংস করছে। এই যে 10টা গরিব অনগ্রসর মুসলমান সুযোগ পেত, এখন যে সার্টিফিকেটটা দিয়েছে আর কাজে আসবে না। তার আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন। ভেরি রিসেন্ট মেসিকে দেখাকে কেন্দ্র করে একটা ঝামেলা হয়েছে, আপনারা জানেন তো, যুব ভারতী স্টেডিয়ামে। কেন ঝামেলা করলো? আপনি টাকা দিয়ে টিকিট কাটলেন, গেটে টিকিটটা দেখালেন, স্টেডিয়ামে ঢুকলেন, আপনার হাতে টিকিট থাকার পরও আপনি মেসিকে দেখতে পেলেন না, সেই জন্য গুসা হয়ে ঝামেলা করেছে, তাই তো? ঠিক যেভাবে দ্বিচারিতা হলো, তাহলে যারা টিকিট কাটলো, নতুন সার্টিফিকেটটা মমতা ব্যানার্জি ঠিক এইভাবেই করেছে। আপনার হাতে সার্টিফিকেট দিয়েছে, আপনি ফর্ম ফিল আপ করলেন, আপনি পরীক্ষায় পাশ হলেন, আপনি ইন্টারভিউ দিলেন, যেই চাকরির লিস্ট বার হবে আপনি আর সেখানে সংরক্ষণের সুবিধা পাবেন না। লাভটা কি ভাই? ও সার্টিফিকেট রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া এক। তাই বন্ধুগণ, আপনাদের ভাবতে হবে কিভাবে মমতা ব্যানার্জি মুসলমান, দলিত, আদিবাসীদেরকে স্টেপ বাই স্টেপ ধ্বংস করছে। আমরা এখানে বলতে চাই, আমি যাওয়ার পরে তৃণমূলের নেতারা অনেক কিছু গল্প শোনাতে পারে, আপনারা শুধু তাদেরকে বলবেন সত্যিকারের অর্থে মুসলমানদের উচ্চ শিক্ষায় আর চাকরির ক্ষেত্রে মমতা ব্যানার্জি যদি সংরক্ষণ দিতে চায়, তাহলেই রঙ্গনাথ মিশ্র কমিশন তৈরি হয়েছিল সংখ্যালঘু মুসলমানদের জন্য উচ্চ শিক্ষা এবং চাকরির ক্ষেত্রে যে 10% সংরক্ষণের কথা বলেছে সেটা বাস্তবায়ন করা হোক, তাহলেই মুসলমানরা, অনগ্রসর মুসলমানরা সমাজের মূল স্রোতে ফিরে আসবে। আর না হলে যত দিন যাবে আরো পিছিয়ে যেতে থাকবে। দেখবেন এরা সব কথা বলবে। ওই রঙ্গনাথ মিশ্র কমিশনের 10% সংরক্ষণের কথা বলবে না। তাই আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আর আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা কথা দিয়ে যাচ্ছি, 100টা চাকরি হলে প্রকৃত 22টা দলিত ভাই চাকরি পাবে, 100টা চাকরির মধ্যে প্রকৃত আদিবাসী ভাই 6টা চাকরি পাবে, 100টা চাকরির মধ্যে যেভাবে ওবিসি বি ওবিসি বির নামে আজকে নাটক চলছে, এটা বন্ধ করে দেওয়া হবে। প্রকৃত ওবিসি যারা, প্রকৃত অনগ্রসর যারা, সে চাই হিন্দু হতে পারে, চাই মুসলমান হতে পারে, রঙ্গনাথ মিশ্র কমিশনের অনুযায়ী যে সুপারিশগুলো আছে সেটার বাস্তবায়ন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করবে আপনাদের জন্য। গলাটা একটু ভিতর দিকে টেনে নিচ্ছে ভাই, কি বলছি বুঝতে পারছে? চোর ডাকাতের গল্প শুনিয়ে কিচ্ছু লাভ হবে না। আজকে আমি আপনাদের কথা বলতে এসেছি। আপনার ছেলেটা চাকরি যদি না পায় আপনি দাঁড়াবেন কি করে? সেই চাকরি পাওয়ার রাস্তা মমতা ব্যানার্জি সুকৌশলে বন্ধ করেছে। আর তার দলের লোকেরা বলছে কেন দিদি তো ওবিসি করে দিয়েছে। আমি বলছি না সমস্ত মুসলমানকে ধরে ওবিসি এর মধ্যে ঢুকিয়ে দাও, এর আমি পক্ষপাতী নয়। আমার বক্তব্য সায়েন্টিফিক ওয়েতে বিজ্ঞানসম্মতভাবে সার্ভে করা হোক। যে যে জনগোষ্ঠীগুলো পিছিয়ে আছে, পশ্চাৎপদে আছে, অনগ্রসর আছে, তাদেরকে কমিশনের সুপারিশ অনুযায়ী তাদেরকে ওবিসি এতে ইনক্লুড করা হোক। আমি সব মুসলমানকে ঢুকিয়ে দেওয়ার পক্ষপাতী নয় ভাই। যারা পিছিয়ে আছে তাদেরকে মূল স্রোতে নিয়ে আসতে হবে, এটাই তো কাজ। এটা করতে গেলে কি করতে হবে? কি করতে হবে? সিস্টেম মানতে হবে। মনে হলো ধরে ঢুকিয়ে দিলাম, এতে কিচ্ছু লাভ হবে না, বৈষম্য হবে। আর আজকে মমতা ব্যানার্জি সুকৌশলে দলিত, আদিবাসী, মুসলমানদের সাথে বৈষম্য করছে। তাই আপনাদের বলবো, এই বৈষম্যের হাত থেকে যদি বাঁচতে চান, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করুন, খাম চিহ্নকে বিধানসভার মধ্যে পাঠান। খাম চিহ্ন বিধানসভায় গিয়ে আপনার জন্য নতুন আইন তৈরি করবে, যে আইনের বলে একজন দলিত, একজন আদিবাসী, একজন হিন্দু, একজন মুসলমান, একজন নারী, একজন পুরুষ, প্রত্যেকে তার অধিকার নিয়ে মাথা তুলে বাঁচবে। যদি আপনারা সুযোগ দেন। আর না সুযোগ দিলে কিচ্ছু করার নেই। আপনাদের হাতে সর্বোচ্চ পাওয়ার। আর্টিকেল 326 ভোটদানের স্বাধীনতা সংবিধান আপনাকে দিচ্ছে। দেশের প্রধানমন্ত্রীর ভোটের যতটা গুরুত্ব, যতটা পাওয়ার, আমার এখানে চটে যারা নিচে বসে আছেন আপনারও ভোটের অতটাই পাওয়ার। মমতা ব্যানার্জির ভোটের যতটা দাম, এইখানে যারা বসে আছে তাদেরও এক একজনের ভোটের অতটাই দাম। আমি বিধায়ক, আমার ভোটের যতটা দাম, আপনি যারা আছেন আপনার ভোটও একই দাম। ভারতীয়দের ভোটের সমান দাম।
সংবিধান সেখানে আর্টিকেল 326-কে এক্সারসাইজ করার আপনাকে আমাকে রাইট দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, ভোটের আগের রাত্রে সব ভুলে যাই। বিরিয়ানির প্যাকেট 500 টাকা, ভুল বোঝাই, সব আমরা ভুলে যাই। আমি অনুরোধ করছি আপনাদেরকে, স্কুলে যদি শিক্ষক চান, এই যে মাদ্রাসা, হাই মাদ্রাসাটা আছে, এখানে যদি পর্যাপ্ত পরিমাণে শিক্ষক চান তাহলে আইএসএফকে নিয়ে আসুন। এখানে ব্লক হসপিটালে যদি সরকারি পরিষেবা ভালো চান, আইএসএফকে নিয়ে আসুন। আপনারা যদি নারীর নিরাপত্তা চান, আইএসএফকে নিয়ে আসুন। নারীর ক্ষমতায়ন চান, আইএসএফকে নিয়ে আসুন। ওয়াকাফ সম্পত্তি বাঁচাতে চান, আইএসএফকে নিয়ে আসুন। এরা শুধু ওয়াকাফ সম্পত্তি খায়নি, দেব দেবীর নামে, ঠাকুরের নামে যে সম্পত্তি উৎসর্গ করা হয়েছে সেটাও এরা লুটপাট করে খাচ্ছে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দ্ব্যর্থহীন ভাষাই বলছে, ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে যেমন ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেবো, ক্ষমতায় আসলে দেবদেবীর নামে, ঠাকুরের নামে, মন্দিরের নামে যে সম্পত্তিগুলো ছিল, যারা আজকে এরা লুট করে খাচ্ছে, সেটাকে উদ্ধার করে দেবদেবীর নামে, মন্দিরের নামে আবার আমরা ফিরিয়ে দেব। যদি এটা চান আমাদেরকে ভোট দেবেন।